রুচিরাকে বেরিয়ে যেতে দেখেই কর্ণ আপসেট হয়ে ল্যাপটপ নিয়ে বসল। অফিসে কাজ শেষ হওয়ার নামই নেই। কদিন ধরে বেশ চাপ চলছে। বাড়িতে টাকা পয়সা বাদে সবেরই বড্ড অভাব। এক কাপ গরম চা হলে বড্ড ভালো হতো। মাথাটা ধরেছে খুব। দীর্ঘশ্বাস ফেলে নিজেই চা করতে যায়। কোথায় যে কি রাখে। কর্ণ খুব চাইছিল এই চাপের টাইমে রুচিকে পাশে পেতে, কিন্তু ওর কাছে ওর বান্ধবীর ভাইয়ের মেয়ের বার্থডে পার্টি বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়েছে। তাই তো চা নিয়ে কর্ণ জানলায় আসে। বাইরে কত মানুষ, সবাই কত খুশি। একটা বাইকে করে দম্পতি ঘুরে বেড়াচ্ছে। জামা কাপড়ে মলিনতা, কিন্তু মুখে কত সুখ। কর্ণ মলিন হাসি হাসল। তখন রুচির ফোন। হ্যালো, আমাকে জিপেতে কিছু ক্যাশ সেন্ড করো তো। কেন? এখানে একটা গিফট নিতে হবে তো নাকি? জলদি পাঠাও, রাখছি। কর্ণ পাঠিয়ে দেয়। এক মুহূর্তের জন্য ও ভেবেছিল বোধহয় রুচি ওকে যাওয়ার জন্য ফোন করেছে। যদিও বলেনি তা নয়, ওই ওই রকমই। যাই হোক, হঠাৎ কেন জানি কর্ণর ঐশীর কথা মনে পড়তে লাগলো। ওই একটা মেয়ে যে সবসময় পাশে থেকে কেন কি হয়েছে, সবসময় মন খারাপ হলে এটা ওটা এত বুঝিয়েছে, কিন্তু কোনো উচ্চাশা ছিল না ওর। নিজের জন্য ওর কিছুই ছিল না, আর ওর সব কিছু ছিল আমায় ঘিরে। আর ওর নিজের প্রতি উদাসীনতা, আমার প্রতি অতিরিক্ত অনুভূতি যেন আমায় একঘেয়ে করে তুলেছিল সে সময়। জানি শুনতে অদ্ভুত, পাঠকগণ আমায় ভিলেন ভাববেই, কিন্তু ওই যে অদৃষ্ট, মনে আছে শেষ সময়ে বলেছিলাম তোমার ওই উচ্চাশাহীন নির্বিকার চাহিদা শূন্য চরিত্রের কারণে আমার জীবনেও উচ্চাশা কমে আসবে। সবসময় সব কিছু বলতে ভালো লাগে না, একটা পার্সোনাল স্পেস দরকার, সবার থাকে, তোমার নেই। ও বলেছিল যাকে সব কিছু বলা যায় না তার সাথে সারা জীবন থাকাও যায় না কর্ণ। ও বলে গিয়েছিল। আজ আমার অনেক স্পেস। রুচির ওরকম কোনো জোর নেই। ফিরতে দেরি হলো কেন এখন অত প্রশ্ন নেই। প্রথম প্রথম বেশ সুখবোধ হলেও এখন বুঝি অতিরিক্ত ব্যক্তি স্বাধীনতা আদতে একাকিত্ব নিয়ে আসে। অধিকারবোধহীন শূন্যতা আদতে পরোয়াহীন সম্পর্ক ভালোবাসে। লিখেছে অম্বিকা।
কি দারুণ না ছোট্ট একটা গল্প। যখন মানুষ অভ্যস্ত হয়ে যায় না, সেটার আর দাম থাকে না। তারপর একটা সময় সেই জিনিসটারই অভাব অনুভব করে। অবশ্য সেই সময় সেটা বুঝতে পারে না, যখন সবটা শেষ হয়ে যায় তখন তার প্রয়োজন অনুভব করে মানুষ। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, ভীষণ আনন্দে থেকো। আর জীবনের না মুহূর্তগুলো, জীবনের সম্পর্কগুলোর বাঁধনগুলো খুব প্রয়োজন। সেটা যেভাবেই পারো সম্পর্কগুলো একে অপরকে জড়িয়ে রেখো। এই সম্পর্কের বাঁধন আলগা হয়ে গেলে কিন্তু সম্পর্কের আর কোনো কিচ্ছু মূল্য থাকবে না। তখন দেখবে কেমন যেন বাঁধন ছাড়া পাগলার মতো লাগছে, নিজেকে অস্থির লাগছে। তখন কিন্তু ভালো লাগবে না। তখন চৈত্র মাসের একটা শান্ত শীতল আশ্রয় চাইবে। সেই আশ্রয়টা একমাত্র তোমাদের একটা সুন্দর সম্পর্কই দিতে পারে। আমার কথাটা মনে রেখো। ভালো থেকো সকলে, আনন্দে থেকো।